বিনোদিনী একটি নটির উপাখ্যান সিনেমায় অভিনয় করেছেন টালিউড অভিনেত্রী রুক্মিণী মৈত্রী। গত শনিবার রাতে শুটিং শেষে বাড়ি ফিরেছেন। পরদিন সকাল থেকেই জ্বরে আক্রান্ত এই অভিনেত্রী। নিজের অসুস্থতার খবর জানিয়েছেন রুক্মিণী নিজেই। থার্মোমিটারের ছবি শেয়ার করেছেন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা গেছে, রুক্মিণীর জ্বরের মাত্রা প্রবল, 102 থেকে 103 ডিগ্রির নিচে নামছেই না। নতুন খবর হলো, জ্বরে রুক্মিণী একাই আক্রান্ত না, পুরো বিনোদিনীর টিমেই একই অবস্থা। ফলে আপাতত বন্ধ রাখা হয়েছে সিনেমার শুটিং। বিনোদিনী একটি নটি উপাখ্যান সিনেমাটি পরিচালনা করছেন রামকমল মুখোপাধ্যায়। সোমবার সকালে রুক্মিণীর সঙ্গে ছবি শেয়ার করে ইনস্টাগ্রামে পোস্টে সকলে দ্রুত আরোগ্য কামনা করেছেন এই নির্মাতা। লিখেছেন, টিম বিনোদিনী একটি নটির উপাখ্যান দ্রুত সুস্থ হয়ে ওঠো, তোমরা সবাই যোদ্ধা, খুব তাড়াতাড়ি সেরে উঠবে আমার বিশ্বাস। বিষয়টি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমকে রুক্মিণী বলেন, পরশু রাতেও আমি দিব্যি শুটিং করে বাড়ি ফিরলাম। তারপর যে কি হলো, আমার ভীষণ জ্বর, 103 থেকে 104 পর্যন্ত টেম্পারেচার উঠে যাচ্ছে, এখনও 102 ডিগ্রি জ্বর। পরিচালকের গোটা টিম, আমার নিজস্ব স্টাইলিং টিম কেউ বাদ নেই। বিনোদিনী একটি নটির উপাখ্যান সিনেমায় রুক্মিণী ছাড়াও অভিনয় করছেন কৌশিক গঙ্গোপাধ্যায়, রাহুল বসু, মীর আফসার আলী প্রমুখ।